মাহমুদ হাসান শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। কম্পিউটার টেবিলের জন্য ঘরে নতুন চেয়ার কিনে আনলেন। কাঠের চেয়ারের বদলে প্লাস্টিকের চেয়ার। এরকম সব আসবাবপত্রের ব্যাপারেই দেখা যাচ্ছে প্লাস্টিক পণ্যের ব্যবহার দিন দিন বেড়েই যাচ্ছে। সামগ্রিকভাবে দেখলে দেখা যায় দেশে খেলনা সামগ্রী, অফিসের ব্যবহারের জিনিসপত্র, পোশাক খাতের সরঞ্জাম, ঘরের জিনিসপত্র, বিভিন্ন তৈজসপত্র, কম্পিউটারের উপকরণ হিসেবে প্লাস্টিক পণ্যের ব্যবহার বাড়ছে। মাহমুদ হাসানের কাছে জানতে চাওয়া হলো, এই যে প্লাস্টিক পণ্য ঘরের প্রায় পুরোটা দখল করে নিচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
প্লাস্টিকের পণ্যের একদিকে যেমন দাম কম, তেমনি টেকসইও, যার কারণে এখন লোকজন প্লাস্টিকের পণ্য কিনতে আগ্রহী হচ্ছে।
এরকম চিত্র বাংলাদেশের প্রায় প্রতিটি ঘরে। কি ধনী কি গরিব, প্লাস্টিক পণ্য সকলের ঘরে পৌঁছে গিয়েছে। বর্তমান বাংলাদেশে যদি নতুন একটি শিল্প বিপ্লবের কথা তুলে ধরা যায়, সেটি হতে পারে প্লাস্টিক পণ্যের শিল্প বিপ্লব। ঘরে প্লাস্টিক পণ্য বাড়ার পাশাপাশি এগুলোর ভাঙা টুকরো, অকেজো অংশ আবর্জনায় পরিণত হচ্ছে। প্লাস্টিক পণ্য ভেঙে গেলে কিংবা নষ্ট হয়ে গেলে আমরা সেগুলো হয় ফেলে দিই, না হয় ভাঙাড়ির কাছে বিক্রি করি। কিন্তু এসবের শেষ পরিণতি কি হয়? মাহমুদ হাসানের কাছে এ প্রশ্নের কোনো উত্তর নেই। এরকম অনেক মানুষই জানে না সেই সব প্লাস্টিক যায় কোথায়। মূলত বিভিন্ন ধাপ পার করে সেই সব প্লাস্টিককে রিসাইকেল করা হয়। এর পেছনে শত শত মানুষের কর্মস্থানের সৃষ্টি হয়েছে। পুরান ঢাকার কামরাঙ্গীরচর, ইসলামবাগ, লালবাগ সহ রাজধানীর 300 কারখানায় রিসাইক্লিং করে প্রতিদিন তৈরি হচ্ছে বিভিন্ন প্লাস্টিক পণ্য। সহজ চোখে দেখতে গেলে এটি আমাদের জন্য অনেক বড় পাওয়া। পলিথিন ও প্লাস্টিকজাত পণ্য প্রায় অপচনশীল বস্তু। রিসাইকেলিং সেদিক থেকে পরিবেশের জন্য আশীর্বাদ বয়ে আনার কথা। সত্যিই কি তাই পরিবেশের জন্য আশীর্বাদ বয়ে হতে পেরেছে? দেখাই যাক। সরজমিনে দেখতে যাওয়া হলো পুরান ঢাকায়। পুরান ঢাকার গলির পর গলি পেরিয়ে ইসলামবাগে গিয়ে দেখা গেল প্লাস্টিক রিসাইক্লিং এর কারখানা। ছোট ছোট ঘরে একটি বা দুটি মেশিন, কাজ চলছে অনবরত। এক এক কারখানায় এক এক রকম কাজ চলছে। কোথাও পলিথিন বাছাই, কোথাও প্লাস্টিক গুঁড়া করা, কোথাও প্লাস্টিকের গুঁড়োকে ধুয়ে আলাদা করা, কোথাও শুকিয়ে জমা করা, কোথাও সেই গুঁড়ো থেকে বালতি বা গামলার মতো তৈজস বানানো। কারখানাগুলোর আয়তন ছোট দোকান ঘরের মতো, পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা নেই। অন্যদিকে বাতাসে প্লাস্টিকের ভারী গন্ধ তো আছেই। এসবের মাঝে শ্রমিকরা কোনো রকম মাস্ক ছাড়াই কাজ করছে। নারী পুরুষ উভয়কেই কাজ করতে দেখা গেল। এমন একজন নারী শ্রমিকের সাথে কথা হলো, নাম রোকসানা বেগম, বয়স 30-এর কোঠায়। তাকে জিজ্ঞেস করা হলো, এই যে প্লাস্টিকের বিষাক্ত গন্ধ পাওয়া যাচ্ছে, মাস্ক পরেন না কেন?
কোনো সময় কান্দি, দম চাই লাগে, কষ্ট লাগে।
একটু দূরেই আরেকজন শ্রমিককে পাওয়া গেল। তার কাছ থেকে জানা গেল অনেক অজানা তথ্য।
মনির হোসেন, বয়স 22।
বয়স?
এখানকার হচ্ছে যে প্লাস্টিক যে মানে ইয়ে করেন কাঁচামাল যেটা বোতল টোতল, এটা কই থেকে আসে?
এটা বিভিন্ন জায়গা থেকে আসে, দেশের ঢাকার বাইরে থেকে আসে, চট্টগ্রাম আর কি, সিলেট।
আরে কেনেন কিভাবে, মানে ইয়েটা কি কেজি ধরে না কি ধরে?
এটা এই কেজি হিসাবে বিক্রি করে।
আচ্ছা।
আচ্ছা, এগুলা কি আপনারা তৈরি করেন না অন্য কেউ তৈরি করে? ডাইস দিয়ে আছে জিনিসগুলো তৈরি করেন আপনারা, কাটেন আর গলায় দেন?
না, আমরা খালি না গলায় দিই, আমরা খালি কাটিং করি, তারপরে যেখানে এসে দানা বানায়। ওটার নাম হলো চাপটি।
চাপটি।
আর কি ওটা গলায়া আর কি যে দানার ঘরে চাপটি বানায়।
এগুলো তো বস্তাগুলাই তো গলায়, তাই না?
হ্যাঁ, এটা ওই বস্তা প্লাস্টিক আর কি গলায় আর কি যে কোনো জিনিস আর কি বোতল বালতি মুলতি যা আছে ওটি গলায় চাপটি বানায়।
ভালো না এটা তো মাস্ক পরে না কেন?
পরি মাঝে মধ্যে আবার গরম লাগে, এই জন্য খুলে রাখি।
এগুলা করার পরও এই যে এইসব কাটাকাটির পরও তো কিছু যে ময়লা টয়লা থাকে ওইটা কই কই ফেলে?
এগুলা ডাস্টবিনে হালায় দেয়, ওই ওখানে ডাস্টবিন আছে, বস্তা বইরা লাস্টে এই রোদ ময়লা এলে রাত্রে বন্ধ করার আগে ঝাড়ু দা পুরো কমপ্লিট।
আচ্ছা।
নদীর মধ্যে ফেলে না?
না না, ইয়া হালায় ওই ডাস্টবিনে।
হাঁটতে হাঁটতে বুড়িগঙ্গা নদীর তীরে গেলে ময়লার ভাগাড় খুঁজে পাওয়া গেল। সেখান থেকে কুণ্ডলী আকারে কালো ধোঁয়া বেরোতে দেখা গেল। আবর্জনা পুড়িয়ে ফেলা হচ্ছে, তাও আবার তাদের তথ্য মতে প্লাস্টিকের আবর্জনা। বোঝাই যাচ্ছে নদীকে নতি স্বীকার করে নিতে হয়েছে প্লাস্টিক বর্জ্যের কাছে। দূষিত হচ্ছে পরিবেশ, দূষিত হচ্ছে নদী। প্রতিদিনের ব্যবহার্য যেসব প্লাস্টিক আমরা ফেলে দেই তা নিয়ে যদি প্রথম থেকে ভাবা হতো, প্রথম থেকে যদি এই সরকার আমাদের এই শিল্পের প্রতি নজর দিত, তাহলে এটি হতে পারত পরিবেশ রক্ষার অনেক বড় একটি উদাহরণ। দারিদ্রতা শ্রমিকদের বাধ্য করছে এমন দূষিত পরিবেশে কাজ করতে। সেখানকার নদী দূষণ, পরিবেশ দূষণ সেখানকার ব্যবসায়ীদের কোনো মাথা ব্যথার কারণ নয়। এই শিল্পে জড়িয়ে আছে 12 লাখ মানুষ। বাংলাদেশে মোট 5000-এর বেশি এরকম প্লাস্টিক রিসাইকেলিং কারখানা আছে। এই পরিবেশের কথা, এই শ্রমিকদের কথা মাথায় রেখে এটিতে নজর দেওয়ার সময় এখনই। আমি মুজাহিদুল ইসলাম পলাশ, ক্যামেরায় তাসনিম মমিন।